নিম্নচাপের প্রভাবে অতিবৃষ্টির কারণে উত্তাল চাঁদপুরের মেঘনা ও পদ্মা নদী। নদী তীরবর্তী অঞ্চলের মানুষের ক্ষয়ক্ষতি দেখতে পরিদর্শনে এলেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন।
সদর ইউনোকে সাথে নিয়ে
চাঁদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সাথে নিয়ে মেঘনা নদীর তীরবর্তী অঞ্চলের মানুষজনের যারা বসবাস করে থাকেন তাদের সাথে কথা বলেন জেলা প্রশাসক।
নদী এলাকা পরিদর্শন করে স্থানীয়দের সাথে কথা বলছেন এবং কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা তা জানার চেষ্টা করছেন।
জোয়ারের পানি জোয়ারের সাথে জোয়ারের তো আগে এত পানি উঠতো না, নিম্নচাপের কারণে পানিটা বাড়ছে, এত পানি কিন্তু আরো কম ছিল। কারণ এই যে জোয়ার হইলে পানি এতটুকু থাকতো, কিন্তু আজকে বর্তমানে আরো পানি বেশি হয়েছে, বেশি বৃদ্ধি হয়েছে। জোয়ার হওয়ার কারণে আবার নিম্নচাপ চলতেছে, বিভিন্ন জায়গা থেকে পানি আসতেছে।